একটা বাইচ্চা যেই সময় জন্ম লয়, তখন তান ডান কানর মধ্যে আজান দিও, আর বাম কানর মধ্যে তুমি তকবির পড়িও। এই আজান দেওয়ার সময় মানুষে জিজ্ঞাসা করে, "হুজুর, হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালাহ কইতাম নি?" প্রশ্ন করইন না নি আপনারা? ই দুটা কইতাম নি বুলে কেনে? বুলে, হাইয়া আলাস সালাহ, অউ তো নমাজর লাগি আইতা, ইনো তো নমাজর ডাকার তো কথা নায়। আর হাইয়া আলাল ফালাহ, কামিয়াবর দিকে আইতা, ইনো আর কামিয়াবি কিতা আর নমাজ কিতা, বাইচ্চা এগু জন্ম লইছে। অখন আপনারা ভাবইন না নি? জানিয়া রাখি আমার বুজুর্গগণ, মসজিদো যেই সময় আজান অয় নমাজর জন্য, হাইয়া আলাস সালাহ, তার অর্থ অইয়া থাকলো নমাজর জন্য আসো। হাইয়া আলাল ফালাহ, তার অর্থ অইয়া থাকলো কামিয়াবির দিকে তুমি চলিয়া আও। আর একটা বাইচ্চার কানর যেই সময় কইবে হাইয়া আলাস সালাহ, তখন তার অর্থ অইলো, আল্লাহর বন্দা, তুমি নমাজর জন্য তৈয়ার অই যাও। কউক্কা সুবহানাল্লাহ। কারণ এই বাইচ্চা বড় অইলে বালিগ অইলে নমাজ পড়িতো না নি? নমাজ পড়িতে লাগবো। আল্লায় রুহ জগতর মধ্যে আমরার কাছ থাকি ওয়াদা লইলিছইন। আল্লায় কইছইন আমরারে, "আলাস্তু বিরাব্বিকুম", আমি তুমরার রব নায়নি? আমরা এক বাক্যে কইছি, "ক্বালু বালা", আপনে আমরার রব ইখান স্বীকার করি আইছি। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে দুনিয়ার জমিনে আমরারে দিছইন সেটা পরীক্ষা করার জন্য। আর দুনিয়াত আওয়ার সাথে সাথে ইয়াদ করি দিতরা, হাইয়া আলাস সালাহ, নমাজর জন্য তুমি তৈয়ার অই যাও, হাইয়া আলাল ফালাহ, কামিয়াবির জন্য তুমি তৈয়ার অই যাও। অর্থাৎ যে বাইচ্চার কানর মধ্যে তুমি আজান দিলায়, এর অর্থ অইয়া থাকলো, আল্লাহর বন্দা, তুমি এখন যদিও ছোট রইছো, নাবালিগ রইছো, কিন্তু তুমি নমাজ পড়ার জন্য তুমি প্রস্তুতি লইলাও। কউক্কা সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, বাইচ্চার ডাইন কানর মধ্যে আজান দিও, আজান দেওয়া অইয়া থাকলো সুন্নত। কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর ডাইন কানর মধ্যে আজান দেওয়া অইছে। কিন্তু আমার কওয়ার উদ্দেশ্য অইলো, আল্লাহ রব্বুল আলামিনে আমার নবীর নাম তান নামর সঙ্গে সংযুক্ত করছইন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দেখবায়, আজান যেই সময় দেওয়া অয়, এই পৃথিবীর মধ্যে 1,24,000, মতান্তরে 2,24,000 নবী অকল গুজরিছইন, কিন্তু কুনু নবীর নাম আজানর মধ্যে লওয়া অয় না, অয়নি? কুনু নবীর নাম আজানর মধ্যে লওয়া অয় না, একমাত্র আমরার নবীর নাম আজানর মধ্যে লওয়া অয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না ঈসা রুহুল্লাহ কেউ পড়ে না, আশহাদু আন্না ইব্রাহিম খলিলুল্লাহ কেউ পড়ে না, আশহাদু আন্না মুসা কলিমুল্লাহ কেউ পড়ে না, আশহাদু আন্না আদামু সাফিউল্লাহ কেউ পড়ে না। একমাত্র আমরার নবীর নাম লওয়া অয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বুঝা গেল তুমার জন্ম অইছে জন্ম অওয়ার লগে লগে আপনার আল্লাহর নামর সঙ্গে রসুলুল্লাহর নাম তুমারে শুনানি অইছে। এখন যদি তুমি বড় অও, আর বড় অওয়ার পরে যদি জীবনর প্রথম যে আল্লাহ, আল্লাহ রসুলের নাম তুমারে শুনানি অইলো, বড় অওয়ার পরে আল্লাহ, আল্লাহ রসুলরে যদি তুমি ভুলি যাও, তাহলে তুমার মতো নিমক হারাম পৃথিবীর মধ্যে আর কেউ নাই। কউক্কা নাউজুবিল্লাহ। জন্মের সাথে সাথে আল্লাহ, আল্লাহ রসুলর নাম তুমারে হুনানি অইছে, আর বড় অইয়ালে আল্লাহ, আল্লাহ রসুল ভুলি গেলায়, আজান দিলে মোবাইল বাজাই বাজাই যারায় গি, ইটা আল্লায় বরদাস্ত করবো নি কইন চাইন? দেখইন আমার বুজুর্গান, একটা বাইচ্চা যেই সময় 7 বছর বয়স অইযিবো, শরীয়তর হুকুম অইলো মা বাপে নমাজর আদেশ দিলাইতায়। যেই সময় 10 বছর বয়স অইবো, যদি নমাজ পড়ে না, ডান্ডা দিয়া তুমার আওলাদরে নমাজ পড়াইতায়। জানা রইবো? ফালা বাদ দে, অউ তো কামো থাকি আইছে, আর নমাজ আর পড়িবার কারণে মায়ার জ্বালায় কইতরা আর হুতি রও আর কিতা করবায়। কিন্তু জানিয়া রাখিও, কাইল কিয়ামতর দিন আওলাদরে যদি নমাজি বানাও না, বেনমাজি বানাও, আওলাদ দুজখি অইবো। আর আওলাদে তুমি বেহেশতি অইলেও তুমারে বেহেশত থাকি বার করি সেও তুমারে দুজখো লইয়া যাইবো। তুমার দায়িত্ব আদায় করিও, তারে নমাজর কথা কইও, নমাজ পড়াইও, নমাজ শিক্ষা দিও। এর বাদে যদি একটা আওলাদে যদি নমাজ পড়ে না, তুমার দায়িত্ব আদায় করার পরে কিয়ামতর দিন তুমি আল্লাহর কাছে আটকিতায় না। এখন তুমি একারে দিন নমাজর কথা কও না, একারে নমাজ পড়াও না, নমাজর কুনু আদেশ দেও না, তাহলে তো আল্লাহর কাছে গিয়া আটকিবায়। কারণ দেখইন আমার বুজুর্গান, এই পৃথিবীর জমিনো আল্লাহর রসুলে 63 বছর জীবন কাটাইছইন, 10 বছর মক্কার জমিনো, 10 বছর মক্কার জমিনো কাটাইছইন, আর 53 বছর মদিনার জমিনো কাটাইছইন। কিন্তু 63 বছর জীবন কাটাইবার একমাত্র উদ্দেশ্য অইলো, আমি যাতে আমার উম্মতরে নমাজি বানাইতাম, আর নমাজ পড়িয়া আমার উম্মত যাতে একটাও দুজখর মধ্যে না যাইন। কউক্কা সুবহানাল্লাহ। নবীর লালচ অইলো আমার উম্মত দুজখ থাকি বাঁচউক্কা, আর আমরার লালচ অইলো হরাই তো তোর বেহেশত, আমরা দুজখো যাইতাম গিয়া। আমরার স্বভাবে বুঝা যায়। নবীজির লালচ অইয়া থাকলো, আমার উম্মত একটাও দুজখো যাউক্কা না, সব বেহেস্তো যাউক্কা গিয়া। কিন্তু আমরার কর্মে বুঝা যায়, আমরা একজনও বেহেস্তো যাওয়া সম্ভব অইতো নায়। যদি আল্লাহর যদি দয়া মায়া থাকে না, আল্লায় যদি মায়া করইন না, তান মেহেরবানি করইন না, কুনু মানুষ কাইল কিয়ামতর দিন বেহেস্তো যাওয়া সম্ভব নায়। তে তুমার বাইচ্চারে 10 বছরও তুমি নমাজর শিক্ষা দিও, আর 7 বছরও নমাজর শিক্ষা দিও, 10 বছরও তুমি অলা নমাজ পড়াইতায়, যদি পড়ে না তাহলে তারে মারিয়াও নমাজ পড়াইতায়। কউক্কা সুবহানাল্লাহ। আপনারার জানা আছে একজন ওলি, যার নাম অইলো হযরতে শেখ ফরিদুদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি। ছোটবেলা তান বাবা মারা গেছইন, ছোটবেলা তান বাবা মারা গেছইন। বর্তমান আমরার যুগে যার বাবা নাই, মা নাই, সে তো স্বাধীনতা পাইলিছে, পাইলিছে না নি?
নমাজ নাই, রোজা নাই, কুনু কিচ্ছু নাই। কিন্তু যে চিন্তা করেন আমার বুজুর্গান, শেখ ফরিদুদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহির তান বাবা ছোটবেলা মারা গেছইন, তানে ছোট থইয়া তান বাবা মারা গেছইন, তান মা বড় কঠিনতার মধ্যে পড়ছইন। দেখা যায় তান মায়ে কি করছইন, আশপাশ বাড়ির মধ্যে গিয়া কাম কাজ করতা করিয়া, সামান্য পয়সা জোগাড় করতা করিয়া তান ছেলেরে লালন পালন করতা। যেই সময় তান মনর মধ্যে আইলো, আমার নবীয়ে কইছইন 7 বছরর কালো নমাজর শিক্ষা দিলাইতাম। হযরতে শেখ ফরিদুদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে তান মায় আইয়া কইলা, "ও আমার জাদুমণি, শরীয়তর হুকুম অইলো 7 বছর অওয়ার সঙ্গে সঙ্গে তুমি নমাজ পড়িতে লাগবো।" শেখ ফরিদুদ্দিনে কইলা, "মা গো, নমাজ পড়লে কিতা অইবো?" বুলে, "নমাজ পড়লে তো সওয়াব পাইবায়।" বুলে, "সওয়াব পাইলে কিতা অইবো?" বুলে, "সওয়াব পাইলে বেহেস্তো যাইবায়।" বুলে, "বেহেস্তো গেলে কিতা অইবো?" বুলে, "বেহেস্তো গেলে আরামে রইবায়।" অউ খালি প্রশ্ন করতরা। আমরার ছেলে মেয়ে তো প্রশ্ন করে। যদি কও, "বাবার ইবা যাইস না, গাড়ির তলে পড়িয়া মরি যিবে", হে কইবো, "মরলে কিতা অইবো?" কইন না নি ইলা? আমি আমার ছেলেরে কইলাম একদিন, "বাবা, পুষ্করণীত যাইও না, ফুরকিত যাইও না, ডুবিয়া মরি যিবে।" আমারে কয়, "মরলে কিতা অইলো?" অউ যে হুরুতা মানুষ, নাবালিগ, হে তো বুঝের না। ইনো যে ডুবলে মরবো, গাড়ির চাকার তলে পড়লে হে যে মারা যাইবো, ইখান সে বুঝের নি? বুঝের না। অউলা ফরিদুদ্দিন সাবে তান মারে কইলা, "মা গো, নমাজ পড়লে কিতা অইবো?" মায়ে কইলা, "সওয়াব অইবো।" বুলে, "সওয়াব অইলে কিতা অইবো?" বুলে, "সওয়াব অইলে তুমি বেহেস্তো যাইবায়।" বুলে, "বেহেস্তো গেলে কিতা অইবো?" বুলে, "আরামে রইবায়।" বুলে, "আরামে রইলে কিতা অইবো?" বুলে, "দুজখর আগুন থাকি বাঁচাইবো।" বুলে, "দুজখ কিতা?" অউ খালি প্রশ্ন করতরা। দেখলা রে, এখন তারা তো ছোট বাইচ্চা মানুষ, বুঝানি তো সম্ভব অইতো নায়। শেষ মুহূর্তে কইলা, "হে ফরিদুদ্দিন, তুমি একটা কথা জানিয়া রাখিও, তান মনর মধ্যে আল্লায় এমন একটা কথা আমার অন্তরর মধ্যে আল্লায় ঢালিয়া দিলো।" দেখা যায় যে কথার কারণে ফরিদুদ্দিন সাব নমাজি বনি গেছইন, কউক্কা সুবহানাল্লাহ। সেই কথা অইলো, তাইন তান ছেলেরে কইলা, "বাবা, তুমি যদি পাঁচ ওয়াক্তর নমাজ যদি পড়িলাও, তা অইলে নমাজ পড়ার সাথে সাথে তুমি নমাজর মসল্লা তুলার পরে মসল্লার নিকট তলে তুমি চিনির ফুরিয়া পাইবায়।" তাইন ইখান কওয়ার কারণ অইলো, শেখ ফরিদুদ্দিনে চিনি খাওয়া বড় জবর পছন্দ করতা। পছন্দ করইন না নি? তে তাইন চিনি খাওয়া পছন্দ করতা, মায়ে কইলা, "অউ সুযোগে আমি আমার ছেলেরে নমাজি বানাইলিতাম।" কউক্কা সুবহানাল্লাহ। তে হযরতে ফরিদুদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহিরে তানর মায়ে কইলা, "ও জাদুমণি, তুমি যদি নমাজ পড়ো, তা অইলে মসল্লা নমাজ শেষ করবায়, আর মসল্লা তুলিয়াও তুমি চিনির ফুরিয়া পাইবায়, আর চিনি তুমি খাইবায়।" কওয়ার সঙ্গে সঙ্গে তান ছেলে খুশি অইগেলো, কইলো, "মা গো, যদি নমাজ পড়ার পরে যদি চিনির ফুরিয়া পাই, তা অইলে আইজ থাকি আমি নমাজ পড়া আরম্ভ করি দিতাম।" কউক্কা সুবহানাল্লাহ। অজু পড়াইছইন মায়ে, নমাজর মধ্যে নিয়া খাড়া করছইন, আর কলে কলে চিনির ফুরিয়া মসল্লার তলে থইছইন। বাইচ্চা নমাজ শেষ করছে, করিয়া কইলো, "মা গো, আমার চিনির ফুরিয়া দেও।" মায়ে কইলা, "বাবা, মসল্লা তুলা মারো।" দেখা যায় মসল্লা তুলা মারছইন, চিনির ফুরিয়া পাইলাইছইন। থইছইন কে? মায়ে থইছইন না নি? ইনো ট্রিক্স করিয়া ওই বাইচ্চারে নমাজি বানানি অর। দেখা যায় প্রথম দিন থইছইন, 2 নম্বর দিন থইছইন, 3 নম্বর দিন থইছইন, 4 নম্বর দিন ঘরর মধ্যে চিনি ফুরাই গেছে। এখন আল্লার কাছে ক্রন্দন করইন শেখ ফরিদুদ্দিন সাহেবর মায়ে, কইন, "আয় আল্লাহ, আমি একদিন চিনি থইছি, 2 দিন চিনি থইছি, 3 দিন, 4 দিন চিনি থইছি, এখন আমার ঘরর মধ্যে চিনি নাই। আয় আল্লাহ, তুমার কুদরতর আতর মধ্যে তো চিনির কুনু অভাব নাই। আয় আল্লাহ, আজকে যুদি আমার বাইচ্চা যুদি নমাজ পড়িয়া যুদি মসল্লার নিচে যুদি চিনি পায় না, তাহলে আমার থাকি বিশ্বাস উঠিবো, নমাজ থাকি বিশ্বাস উঠিবো। আয় আল্লাহ, তুমি আল্লার থাকি আমার বাইচ্চার বিশ্বাস উঠি যাইবো।" রব্বুল আলামিন মার দোয়া কিন্তু কুনু সময় আল্লায় ঘুরাই দেয় না। সঙ্গে সঙ্গে মার দোয়ারে আল্লায় তান কুদরতি চিনি ফরিদুদ্দিনর মসল্লার নিচে থই দিছইন। কউক্কা সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, মার কুনু সময় অবাধ্য করিও না, মার নাফরমান আওলাদ বনিও না। মা বাবার যুদি নাফরমান আওলাদ বনি যাও, তাহলে তুমি দুনিয়া আখেরাতর মধ্যে তুমি বরবাদ অই যাইবায়। মার দোয়ারে আল্লায় কুনু সময় ঘুরাই দেয় না। আপনারার জানা আছে ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি এত বড় একজন আল্লার ওলি, যাইন ইমাম বুখারী যে তাইন বুখারী শরীফ কিতাব লেখছইন, কোরআনর পরে যে সম্মানী যুদি কুনু কিতাব থাকে, তা অইলে বুখারী শরীফ। এই বুখারী শরীফ যাইন লেখছইন ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি, ছোটবেলা যেই সময় তাইন নাবালিগ ছিলা, তখন তাইন অন্ধ ছিলা। কিতা ছিলা? অন্ধ ছিলা, ছোটবেলা তাইন অন্ধ ছিলা। আর তানে ছোট থইয়া তানর মা বাবা মারা গেছইন। তানে ছোটবেলা থাকা অবস্থায় তান বাবা মারা গেছইন। আর হযরতে ইমাম বুখারী অন্ধ মানুষ ছিলা। তান মায় তাহাজ্জুদর সময় উঠিতা আর কইতা, "রব্বুল আলামিন, আমার ছেলের যুদি চক্ষু তুমি বালা করিয়া দেও, তাহলে আমি তুমার ইসলামর জন্য আমি এই বাইচ্চারে আমি মাদ্রাসার মধ্যে নিয়া ভর্তি করি দিমু।" ইলাও কুনু মায় মান্নত করইন, "আয় আল্লাহ, আমার ছেলে যুদি